হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছেন। তাওসিন অফিসিয়াল ফার্নিচারের সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের সাথে রয়েছেন তাওসিন অফিসিয়াল ফার্নিচারের ওনার মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকেরা ইনশাল্লাহ ভালো আছেন, আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
তা আপনাদের জন্য রমজান মাস আসতে আসছে, রমজান মাস উপলক্ষে আমি আপনাদের যে কোনো ফার্নিচার আমি পাঁচশো টাকা ছাড় দেব,
যে কোনো ফার্নিচারে পাঁচশো টাকা ছাড় থাকবে রমজান মাস উপলক্ষে।
পাঁচশো টাকা ছাড় দেবো। জি জি জি।
যাক আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে ছোট বড় পড়ার টেবিল আছে, সুকেস আছে, অফিস টেবিল আছে, অফিস চেয়ার আছে, সোফা আছে। ঈদ আপনার সামনে রমজান মাস আছে, ঈদ উপলক্ষে আপনি যে কোনো ফার্নিচার আমাদের এখান থেকে নিতে পারেন।
যে কোনো ফার্নিচার নিলে পাঁচশো টাকা করে অফার থাকবে।
জি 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 জি
আর এই চেয়ার টেবিল এগুলো ছাড়াও তো আপনারা তো ডেকোরেশনের কাজ করে থাকেন,
জি জি আরও ডেকোরেশনের কাম করে, পর্দার কাজ করি, তারপর ওয়ার্ক স্টেশন করি, যে কোনো ফার্নিচার আপনি নিতে পারেন।
পর্দার কাজ করেন। আচ্ছা ভাই, শুরুতে একটু আপনাদের দোকানে আসার একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো আপনার যে কোনো জায়গা থেকে আসেন না কেন, হাউস বিল্ডিং নামবেন, হাউস বিল্ডিং নামার পরে ওখান থেকে রিক্সা নিয়ে জয়নাল মার্কেট আসবেন, বিশ টাকা ভাড়া নেবো রিক্সা ভাড়া, জয়নাল মার্কেট আসবেন, জয়নাল মার্কেট মসজিদের এখানে আইসা আমাকে ফোন দিলে আমাদের নাম্বারে আমরা রিসিভ করব, আসবেন দেখবেন।
হাউস বিল্ডিং। আচ্ছা আচ্ছা, ওনারা আসলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 জি।
আচ্ছা, আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে প্রসেসটা একটু বলবেন।
তাহলে আমরা যে কোনো যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনার দেখা যায় যে কোনো ফার্নিচারই নেন না কেন, আমাদের সামথিং অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে একটা পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনারা বুঝে নেবেন, নেওয়ার পরে টাকা দিয়ে বুঝে নেবেন, এতটুকুই জাস্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদেরকে সামথিং অ্যাডভান্স করলে আপনারা সুন্দরবন করতোয়া যে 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 কোনো কুরিয়ারে নিবে সেই কুরিয়ার আপনারা দিয়ে দিবেন।
জি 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 যে কোনো ফার্নিচার আমার উপরে। জি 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 ভাই জি।
ওকে ভাই, তো কথা বাড়াবো না, আজকে শুরু করবো কোত্থেকে আমাদেরকে একটু।
হ্যাঁ, এখানে আমরা একটা টেবিল নিয়ে আসছি, আলবিনিও কালার বলে থাকি এটাকে আমরা।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটি আলবেনীয় কালার, ওয়াও,
জি, এখানে দুই সাইডে কিন্তু মোটা পায়া করা, এখানে আপনার রুইতন ডিজাইন করা।
দুই সাইডে মোটা পায়া করা, চমৎকার একটি ডিজাইন সহ আছে, রুইতন ডিজাইন করা,
জি জি, এখানে একটা রুইতন ডিজাইন করা। জি, এটা আপনি যে কোনো কালারে দিতে পারেন।
যে কোনো কালার করে দেওয়া যাবে।
জি, এটা আপনার তিনটা চারটা কালার হয় ভাই।
ওকে,
এটা সাদা কালার হয়, আলবিনিও কালার হয়, আর এটা হলে এটার ভিতরে আবার কাঠ কালার হয়, আর এটা হলে হাতিলের কালারটা।
চারটা কালার হয়, এটা কাঠ কালার, আর এটা হচ্ছে হাতিলের কালারটা।
জি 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 জি। আর মেলামাইনের ভিতরে অনেক কালার আছে ভাই, এমডিএফ এর কথা বলছি, মেলামাইনের ভিতরে অনেক কালার আছে ভাই।
ওয়াও,
জি জি, দামও একটু কম দিতে পারবো।
মেলামাইনের মধ্যে তো অনেক কালার হয়। আর এগুলো হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান বোর্ড দ্বারা তৈরি।
জি, এটা কিন্তু সামনে মোটা পায়া করা, এবং অপার সাইডটা একটু দেখান।
হ্যাঁ, চমৎকার একটি ডিজাইন সামনে দেখতে পাচ্ছি আমরা।
অপার সাইডটা আপনার তিনটা ডয়ার করা আছে, তিনটা ডয়ার করা আছে।
আচ্ছা, ভেতর সাইডটা একটু দেখাই। এখানে তিনটা ড্রয়ার করা আছে।
জি, বড় বড় তিনটা ডয়ার করা আছে, উপরে একটা লক করা আছে, তারপর আপনার এখানে একটা গ্যাপ করা আছে, এখানে আপনার দেখা যায় বসার জায়গা।
ওকে,
এটা আপনি পড়ার টেবিল হিসাবে ব্যবহার করতে পারেন, অফিসের ডেস্ক হিসাবে ব্যবহার করতে পারেন, যেটাই চান না কেন।
বসার জন্য স্পেসটা রয়েছে, সুন্দর একটা। হ্যাঁ,
জি
এটা চাইলে ম্যানেজার টেবিল হিসেবে ব্যবহার করা যাবে, যে কোনো কাজে এটা ব্যবহার করা যাবে, বাসার পড়ার টেবিল হিসেবে ব্যবহার করা যাবে।
জি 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 ভাই, এটা আমরা অ্যাভেলেবেল আমাদের ভিডিওতে দেওয়া আছে ছয় হাজার টাকা।
ওয়াও, চমৎকার।
আমরা ছয় হাজার টাকা রাখছি না, এটা আমি সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো ভাই।
ছয় হাজার টাকা দেওয়া আছে। এটা ঈদ উপলক্ষে পাঁচশো টাকা কমিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা করা হচ্ছে।
জি জি সাড়ে পাঁচ হাজার টাকা করবো ভাই।
ওয়াও, চমৎকার।
ভাই আর একটা ডিজাইন এই যে, এটাও চার ফিট মাল, ডার্ক কালারে করা হয়েছে।
এটা এই যে হাতিল কালারটা বলেছিলেন।
জি জি এটা সামনে কিন্তু ভাইয়া মোটা পায়া না, এটা অন্যরকম একটা ডিজাইন করা।
ওয়াও, সুন্দর চমৎকার একটি ডিজাইন।
এটারও অপার সাইডে তিনটা ডয়ার করা আছে এবং হ্যাঁ গ্যাপ করা আছে, উপরটা লক করা আছে।
এটা ভেতর সাইডে তিনটে ডয়ার করা আছে।
এটা ভিতরে যদি নিতে চান আপনার, এটা নিলে আমি রাখবো আপনাদের জন্য পাঁচ হাজার টাকা না ভাই, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা রাখবেন।
জি আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো না ভাই, পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছি।
ওয়াও, পঁয়তাল্লিশশো টাকায় দিচ্ছেন সুন্দর এই টেবিলটা।
জি এমডিএফ এর। জি জি এটা কিন্তু সাইডটা মোল্ডিং করা ভাই, সাইডটা কিন্তু মোল্ডিং করা এবং কালার করা।
ওয়াও, জি চমৎকার একটা টেবিল দেখতে পাচ্ছেন দর্শক।
আর মেলামাইনে ভাই আমরা দিয়ে থাকি এভাবে ছাড়া ছাড়া বোর্ড এবং এজেন্ট করা থাকে, সাইডে একটা লেমিনেশন পেপারের মতন থাকে।
সাইডে এরকম একটা, হ্যাঁ হ্যাঁ
জি জি এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না, ফুলে উঠবো, নষ্ট হয়ে যাবে।
ফুল উঠবে।
আর আমরা কিন্তু এই বোর্ড দিয়ে তৈরি করি, এটা কিন্তু এমডিএফ এর।
এটা হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান বোর্ডটা।
জি সাইডটা শুধু কালার করা হয়, আর এটা কিন্তু অরিজিনাল কালার ভাই।
সাইডটা শুধু কালার করা হয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল কালার।
জি জি এটা কিন্তু অরিজিনাল কালার, তাই এটা আমরা সাড়ে চার হাজার টাকা দিচ্ছি ভাই।
এটা মাত্র সাড়ে চার হাজার টাকায় দিচ্ছেন।
জি জি সাড়ে চার হাজার টাকা দিচ্ছি।
ওয়াও, চমৎকার এই টেবিলটি। এটা চার ফিট ভাই, এই চার ফিটের এই টেবিলটি পাওয়া যাবে মাত্র সাড়ে চার হাজার টাকায়।
জি এটা চার ফিট, সাড়ে চার হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন এই টেবিলটি তাওসিন অফিসিয়াল ফার্নিচারে আসলে।
জি জি এটার পাশাপাশি আরো একটা টেবিল আছে ভাই, এটা ছয় ফিট, ছয় ফিট একটা টেবিল।
ওয়াও, বড় একটি বক্স টেবিল,
জি দুই সাইডে বক্স করা ভাই, বক্স করা আছে, রুইতন ডিজাইন করা আছে, এখানে আপনার রেক্সিন করা আছে।
দুই সাইডে ওয়াও মাঝখানে রুইতন ডিজাইন করা।
এটা কিন্তু মোটা ডাবল টপ ভাই, এটা কিন্তু ডাবল টপ মোটা।
এটা ডাবল টপ,
আর এটা কিন্তু এখানে রেক্সিন করা আছে, চাইলে আপনারা কেবল করে নিতে পারবেন।
চাইলে কেবল করে দিতে পারবেন।
অ্যালুমিনিয়ামের আমরা কেবল দিয়ে থাকি, চাইলে আপনি যে কোনো সাইড এভাবে কেবলটা বসিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, এই কেবলগুলো এখানে এখানে একটা ইয়া গ্রুপ করে এখানে কেবলটা বসাই দিবেন।
জি জি এখানে বসাই দিই।
ওয়াও,
এটা আমরা আপাতত দেই নাই, যদি কার প্রয়োজন হয় আমরা দিতে পারব।
যদি কারো প্রয়োজন হয় তারা করে নিতে পারবে।
জি জি এটার অপার সাইডে আছে আপনার, যে একটু দেখান, অপার সাইডে আপনার এখানে একটা ড্রয়ার করা আছে ভাই, এখানে একটা ড্রয়ার করা আছে, নিচে একটা পাল্লা করা আছে।
চমৎকার চমৎকার। হ্যাঁ, অপর সাইডটা যদি আমরা একটু দেখাই, এখানে একটা ড্রয়ার আর নিচে একটা পাল্লা।
জি এই সাইডটা আপনার বসার জায়গা।
ওয়াও, আর এটা হচ্ছে বসার জায়গাটা।
জি জি বসার জায়গা।
চমৎকার,
এটা আপনি যে কোনো সাইজ নিতে পারেন ভাই, যে কোনো সাইজ।
যে কোনো সাইজ করে দিতে পারবেন এরকম।
জি এটা এটা সাইড টেবিল সহ আপনার এটার দাম পড়বো, সাইড টেবিলটা আমি ভিডিওতে দেখাই দিব আপনাদের।
আচ্ছা,
এটা সাইড টেবিল সহ দাম পড়বে ভাই তেরো হাজার পাঁচশো টাকা না ভাই, সাড়ে বারো হাজার টাকা দিচ্ছি ভাই।
এটা সাইড টেবিল সহ বারো হাজার পাঁচশো টাকা দাম আসবে।
জি বারো হাজার টাকা দিচ্ছি ভাই, ছয় ফিট।
ওয়াও, চমৎকার চমৎকার। ছয় ফিটের একটি টেবিল আপনারা পেয়ে যাবেন।
জি এটা কিন্তু অরিজিনাল কালার ভাই, এটা তিনটা চারটা কালার দেওয়া যাবে এমডিএফ এ, আর মেলামাইনে অনেক কালার দেওয়া যাবে, মেলামাইনেতে দামটা একটু কম আসবো। জি একটু কম আসবো।
মেলামাইনের দামটা একটু কম আসবে। ওকে,
এটার পাশাপাশি আরেকটা আছে এমডিএফ এর কাঠ কালার টেবিল ভাই।
এই যে কাঠ কালার সুন্দর একটি টেবিল, অধিক চাহিদা সম্পন্ন একটা টেবিল ভাই আমরা বলতে পারি এটা, কারণ এই টেবিলটা কাস্টমাররা বিপুল পরিমাণে একটা পছন্দ করতেছে।
জি এটা আমরা বক্স টেবিল বলে থাকি। জি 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 এখানে জি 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 এটা কিন্তু দুই সাইডে আপনার মোটা করে বক্স করা।
চমৎকার। হ্যাঁ, মোটা বক্স করা আছে,
জি, এক সাইডে তিনটা ডয়ার করা, এক বক্সে ডাইন সাইডে, এক সাইডে আপনার একটা সিপিওর জায়গা বা ফাইল রাখেন যেটাই চান না কেন।
একটা বক্স করা আছে সাইডে আর কি।
এখানে জি জি এখানে ডিজাইনটা আপনি মডিফাই করে নিতে পারবেন, কোনো টাকা বাড়তি দিতে হবে না ভাই। জি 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 এখানে রেক্সিন করা আছে ভাই, এটা কিন্তু ডাবল টপ, এখানে রেক্সিন করা আছে।
যে ডিজাইনটা আছে চমৎকার একটি ডিজাইন। এরপরেও যদি দর্শক নিতে চায় যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে।
চাইলে আপনি যে কোনো সাইডে আপনার কেবল করে নিতে পারবেন, কেবলটা আমরা বসিয়ে দিয়ে দেবো।
এটা তো কেবল করে নিতে পারবেন।
জি জি কেবল করে দেবো।
হ্যাঁ, ওয়াও,
এটা ভাই ছয় ফিট আছে, এটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই। ষোলো হাজার পাঁচশো না, আমি ষোলো হাজার টাকা করে দেবো ভাই, ছয় ফিটটা।
এটা ষোলো হাজার টাকা করে দিবেন ঈদ উপলক্ষে।
জি, ঈদ উপলক্ষে ষোলো হাজার করে দেবো ভাই।
ওয়াও, চমৎকার চমৎকার একটি টেবিল,
জি, এটার পাশাপাশি আরেকটা আছে তিন ফিট ভাই, ওয়ার্ক স্টেশন, এয়ার স্টেশনের ডেস্ক স্টেশনে ব্যবহার করতে পারবেন, ওয়ার্কারের যে কোনো জায়গায় বসাই দিতে পারবেন।
তিন ফিটের টেবিল, ওয়ার্ক স্টেশন হিসেবে তিন ফিটের টেবিল কিন্তু খুব প্রয়োজন।
এটা এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকায়। জি, এটা মেলামাইনের, জি জি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখানে দুইটা ডয়ার থাকবে লক সহ। ওয়াও, চমৎকার।
জি, এটার আবার যদি এমডিএফ, এটা মেলামাইনের, এটার যদি এমডিএফ এর নিতে চান তাহলে তিন হাজার টাকা
এটা ম্যাডাম তিন হাজার টাকা পড়বে এটা এমডিএফটা নিতে গেলে।
নিতে গেলে ভাই।
ওয়াও, চমৎকার চমৎকার একটি টেবিল।
এই যে এটা সাইড টেবিল সহ যে বললাম আমরা টেবিলটা, জি ভাই, এই যে সাইড টেবিল, সাইড টেবিলে এখানে আপনার তিনটে ডয়ার করা আছে ভাই, এখানে ছিপের জায়গা, ফাইল করা জায়গা।
এটা হচ্ছে সাইড টেবিল, এখানে একটা ডয়ার, এখানে সিপিইউর জায়গা, ফাইলের জায়গা আছে।
জি জি এটা লেভেল বরাবর ভাই, এটা কিন্তু লেভেল বরাবর।
চমৎকার একটি সাইড টেবিল। এটা হচ্ছে লেভেল বরাবর সাইড টেবিল এটাকে বলা হয়।
জি জি আবার চাইলে আপনি নিচেটাও নিতে পারবেন।
আবার চাইলে নিচু লেভেল যেটা হয় সেটাও নিতে পারবেন।
জি, এখানে এই যে সাইড বক্স, আমরা যে সাইড বক্স বলছি, ছিপের জায়গা, ফাইলের জায়গা, এই যে এটা, এটা এখানে জায়গাটা, আর এখানে তিনটে ডয়ার করা।
এই যে এটা,
যে এই টেবিলটার একটু ফর্মটা দেখান, এটা আবার অন্য ডিজাইনে এক কালার বোর্ডে করা, তো এই ডিজাইনটা আবার একটু দেখান।
এটার আবার আলাদা একটা ডিফারেন্ট একটা ডিজাইন দেওয়া আছে।
যে যে এটা এটা এক কালারের ভিতরে করা হয়েছে, চাইলে আপনি যে কোনো কালারে করে নিতে পারবেন, ডিজাইনটা আমরা করে দিতে পারবো। পাশাপাশি আরো একটা টেবিল আছে ভাই, এই যে এটা ডিজাইনটা একটু দেখান।
ওয়াও, চমৎকার চমৎকার একটি টেবিল, কালারটাও কিন্তু খুব সুন্দর, টপটা রাউন্ড আছে।
জি, রাউন্ড, রাউন্ড, এটা কিন্তু সামনেটা কিন্তু রাউন্ড ভাই, সামনেটা কিন্তু কার করা, কার করা, দুই সাইড বক্স করা।
চমৎকার ফিনিশিং এর একটি টেবিল, ফিনিশিংটা কিন্তু সত্যি চমৎকার একটি ফিনিশিং।
জি জি এটা ঈদ উপলক্ষে দিচ্ছি ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন এটা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই, এটার তো দাম আগে আরো বেশি ছিল, ঈদ উপলক্ষে এটা ছাড় দিচ্ছেন।
হ্যাঁ, বেশি আসলে ঈদ উপলক্ষে আমি ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এই টেবিলটা ভাই এটা আছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট এটা পনেরো হাজার পাঁচশো না, পনেরো হাজার টাকা দিচ্ছি ভাই, পনেরো হাজার, ডাবল টপের অরিজিনাল।
ওয়াও, চমৎকার। সাড়ে পাঁচ ফিট এটা পনেরো হাজার টাকায় দিচ্ছেন, সাথে সাইড টেবিল সহ
জি, সাইড টেবিল সহ, সাইড টেবিল না নিলে তিন হাজার টাকা আপনার মাইনাস হবে।
তিন হাজার টাকা মাইনাস হয়ে যাবে।
জি, আপনারা কিন্তু এখানে আমাদের ক্যাবিনেট আছে, চাইলে ক্যাবিনেটও নিতে পারেন বা ফাইল ক্যাবিনেট, বুক সেল হিসাবে যেমনি চান।
ওয়াও, বুক শেলফ হিসেবে ব্যবহার করতে পারেন এগুলো।
এখানে কিন্তু জি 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 এখানে দুই কালারের ম্যাচিং করা হয়েছে এবং এখানে ডিজাইন করা হয়েছে, এটা এমডিএফ বোর্ডের ভাই।
ওয়াও ভাই, এটার কালারটা তো চমৎকার ভাই, নিচের পাল্লাটা দিচ্ছেন, ওয়াও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটা এমডিএফ বোর্ড, এটা হাতে ডিজাইন করা হয়েছে ভাই,
জি জি এটা জি এটা কিন্তু সেলাইটিং, জি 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 মেশিনে, মেশিনে ভাই, মেশিনে।
এটা মেশিনে ডিজাইন করছেন।
জি, এই যে এখানে গ্লাস আছে সেলাইটিং করা, এই যে
ওয়াও, চমৎকার। এটা কিন্তু দর্শক আলাদা কোনো ডিজাইন লাগানো হয় না, এটা কিন্তু বোর্ডের উপরে ডিজাইনটা করা হয়েছে।
জি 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 এই যে দেখেন এখানে কিন্তু আপনার স্লাইডিং করা হয়েছে গ্লাস, নিচে পাল্লা দেওয়া হয়েছে ভাই, এখানে এই যে লক করা আছে, পাল্লা দেওয়া হয়েছে দুইটা দুই সাইডে।
ওয়াও, চমৎকার।
যেমন এটা দেখেন, এটা দেখলে কাস্টমারে ভালো একটু বুঝতে পারবেন।
যেমন এখানে আপনার এই যে লক করে দেওয়া পাল্লা হয়েছে দুই সাইডে, এখানে আপনার স্লাইডিং গ্লাস করা হয়েছে, এখানেও স্লাইডিং গ্লাস করা হয়েছে।
ওয়াও চমৎকার। এখানে স্লাইডিং গ্লাস আছে।
আপনি ফাইল বুকসেল হিসাবে নিতে পারেন, যে কোনো কালার দেওয়া যাবে। তাই ভাই এই এমডিএফ এর তো এটার দাম পড়বে ভাই আপনার সাত হাজার টাকা ভাই।
এইটা পড়বে সাত হাজার টাকা, যেটা ডিজাইন ছাড়া আছে।
জি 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 সাত হাজার টাকা, সাত হাজার না সাড়ে ছয় হাজার টাকা দিচ্ছি ভাই।
এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
জি সাড়ে ছয় হাজার টাকা।
ওয়াও,
আর এটা একটু ডিজাইন ডিজাইন করা তো এটা পাঁচশো টাকা বাড়বো, সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা আসবে।
জি সাত হাজার টাকায়।
ওয়াও চমৎকার চমৎকার দুটি বুক শেলফ।
জি যে কোনো কালার দেওয়া যাবে না, এটা তিনটে চারটে কালার দেওয়া যাবে এমডিএফ এর।
ওয়াও,
আর মেলামাইনের নিলে দাম ভাই কম। জি মেলামাইনেরটা দাম কম ভাই, পাঁচ হাজার টাকায় পাবেন আপনার।
মেলামাইন নিলে দামটা কমে আসবে।
এটা কিন্তু পাশে আছে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট আছে। ওয়াও,
জি মেলামাইনেরটা পড়বে পাঁচ হাজার টাকা ভাই, যে কোনো কালার।
আচ্ছা
আর এটা এমডিএফ এর, এটা নিলে সাড়ে ছয় হাজার টাকা, এটা নিলে রাখবো সাত হাজার টাকা। জি আর এটার জি জি এটা রাখা যাবে।
এটা সাড়ে ছয় হাজার, ওটা সাত হাজার। ওকে,
এখন আমাদের এখানে অফিস টেবিল, অফিস চেয়ার, যে কোনো আইটেমের মাল আছে একটু দেখাই দেন। বা এখানে স্টিল ক্যাবিনেট আছে, ফাইল বক্স, ফাইল বক্সের জন্য।
হ্যাঁ স্টিল ক্যাবিনেট গুলো আছে, যে কোনো অফিসের জন্য এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়।
জি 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 ফাইল, এখানে এক সাইডে সিন্ধুক আছে, সিন্ধুক ছাড়া আছে, ডয়ার আছে।
সিন্ধুক আছে। ওয়াও সুন্দর,
তারপরে একটা ক্যাবিনেট ভাই, এই যে এই যে এটা মেলামাইনের করা হয়েছে, এটা পাঁচ হাজার টাকা।
ওয়াও খুবই সুন্দর।
এখানে গ্লাস হবে, এখানে আপনার গ্লাস হবে, এখানে জি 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 স্লাইডিং, এখানে পাল্লা করা আছে ভাই।
এখানে স্লাইডিং গ্লাসগুলো হবে। ওয়াও, এটাও কিন্তু চমৎকার চমৎকার একটি শেলফ।
জি জি এটা নিলে পাঁচ হাজার টাকা ভাই। এটা যে কোনো কালার দেওয়া যায় যে, হ্যাঁ এটাও তিন ফিট ছয় ফিট।
পাঁচ হাজার টাকা পড়বে এটা। এটাও কি ভাই তিন ফিট ছয় ফিট? ওয়াও,
এটা আবার যদি আপনি চার ফিট ছয় ফিট নেন সেটাও করে দেওয়া যাবে। তাই এটা ভাই কালকে আছে তো গ্লাস ট্লাস লাগানো হয় না এখন পর্যন্ত, তাই এটা দেওয়া যাবে।
সেটাও করে দেওয়া যাবে।
আমাদের কিন্তু অনেক কালেকশন ভাই, অনেক চেয়ারের আইটেম আছে ভাই। আমার নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি যেটাই চান না কেন আমি দিতে পারবো আপনাদের। এই যে আমাদের অনেক চেয়ারের কালেকশন আছে ভাই, সব ভিডিও তো দিতে পারছেন না, অনেক কালেকশন আছে ভাই, একটু ঘুরাই।
হিউজ পরিমাণের কিন্তু চেয়ারের কালেকশন আছে ওনাদের কাছে।
তারপর সোফার কালেকশন, এই যে দেখেন, এই যে এই সেটটা দেখেন, আলমিরা আছে, আলমিরা আছে, ছোপা আছে, যে কোনো আইটেমের আপনার ভিজিটার চেয়ার, গেস্ট চেয়ার, যেটাই বলেন না কেন আপনার অফিসের যত ভিআইপি ভিআইপি চেয়ার দরকার হয় আপনার দেওয়া যাবে।
আপনারা ওনার ওনার সাথে যোগাযোগ করলে দেখতে পারবেন।
আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, করলে আপনাদের আমরা ছবি দেবো, রেট বলে দেবো, যেটাই চান না কেন আপনারা দেখবেন, ভালো মন্দ দেখবেন, যাচাই করবেন, করে নেবেন। চাইলে সোফার সাথে আপনার অফিসের আপনার সেন্টার টেবিল দিতে পারবো আমরা, সেন্টার টেবিল জি এটা পাঁচ হাজার টাকা বিক্রি করে থাকি, সাড়ে চার রাখবো ভাই।
সেন্টার টেবিল, চমৎকার একটা সেন্টার টেবিল, সাড়ে চার রাখবেন।
জি এটা টেন মিলি টেম্পার গ্লাস ভাই।
টেন মিলি টেম্পার্ড গ্লাস কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই মোটা, খুবই শক্ত মজবুত হবে এটা।
জি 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 তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, ঠিক আছে।
ওয়াও চমৎকার।
আমার এটা ভিডিওটা একটু দেখবেন, লাইক করবেন করবেন শেয়ার করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আসেন আমাদের এখানে আসেন, দেখেন, নিয়ে যান ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, তো মিলন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ ভালো থাকবেন।